নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের রেসিপি pabda macher jhal। অনেকেই অনেক রকমভাবে এই pabda macher jhal বানান, আমি কীরকমভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই মাছের ঝাল বানানোর জন্য আমি একটা মশলা প্রথমে বেটে নিচ্ছি। নিয়েছি 1 চামচ লাল সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এগুলোকে অল্প সামান্য লবণ দিয়ে আমি বেটে নিচ্ছি। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। এবার আগের থেকে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে, সেই মাছগুলো এবার ভেজে নিচ্ছি। আমি এখানে 350 গ্রাম মাছ ব্যবহার করছি। আপনারা যদি মাছের পরিমাণ বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে সর্ষে ও পোস্তর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এখানে আমি 4 পিস মাছ একসাথে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এগুলোকে একটু এপিট ওপিট করে উল্টে দিয়ে 2-4 মিনিট ধরে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজা হয়ে গেলেই এটাকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছেও একটা সুন্দর লালচে রং এসছে। এই সময় আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। দিয়ে দিলাম তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এরপর সর্ষে আর পোস্ত বাটাটাকে দিয়ে 2-1 মিনিট আমি একটু ভালো করে নেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এরপর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে মশলাটাকে নেড়ে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম এর মধ্যে। তারপর 2-1 মিনিট একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ ফ্যাটানো টক দই। টক দইয়ের বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জলও দিয়ে দিলাম আমি এই মশলার মধ্যে। এরপর এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি লো টু মিডিয়াম হিটে এটাকে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। ফিরে এলাম 3-4 মিনিট পরে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু বেবি টমেটো। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর লাগছে এই টমেটোগুলো দেওয়াতে। বন্ধুরা, এই মাছের ঝালের সাথে এই টমেটোটা ভাতের সঙ্গে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার এই আজকের রেসিপিটা আমি যেরমভাবে বানিয়েছি সেরমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবার মাছের মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে মাছটাকে একটু ভালো করে নেড়ে দিলাম ফ্রাইং প্যানের সাহায্যেই। এখানে আর খুন্তি ব্যবহার করলাম না, যাতে মাছগুলো না ভেঙে যায় সেই জন্য। ঢাকা দিয়ে 3-4 মিনিট পর আবার ফিরে এলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, pabda macher jhal সম্পূর্ণরূপে এবার তৈরি হয়ে গেছে। টমেটোগুলো সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ প্রত্যেকটা টমেটো আস্ত আছে। দেখতেও কতটা সুন্দর লাগছে। আপনারা এরমভাবে pabda macher jhal বাড়িতে বানিয়ে বাড়ির প্রিয়জনদের পরিবেশন করুন, সবাই খুব খুশি হবে। আবার অন্য কোনো একদিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি বন্ধুরা, নমস্কার।